আস্তে কথা কও, গলার ভিতরে মাইক লাগাইছো, আস্তে কথা কও।
Hello viewers, welcome back to my channel. Viewers, আজকে দেখাবো পাকিস্তানি নূর ব্র্যান্ডের কিছু ড্রেস কালেকশন।
নূর ব্র্যান্ডের, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট
তো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, খুব সুন্দর করে কাজ করা আছে।
কাজ করা। হুম,
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি রত্নবর্ণা বস্ত্র বিতান, পাঁচশো দশ নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে, দক্ষিণ বি ব্লকে চলে আসলে পেয়ে যাবেন এই এগুলো। তো এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর বুটিক্সের আইটেম, পাকিস্তানি নূর ব্র্যান্ডের।
পাকিস্তানি নূর ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্ট
আচ্ছা, তো এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টে কিন্তু সুন্দর করে কাজ করা হবে।
কাজ আছে। হুম, হাতের অংশ নিচে দেওয়া আছে।
আর এটা হচ্ছে নিচেটা হচ্ছে হাতার অংশটা। আচ্ছা,
এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডে এরকম করে থাকবে কাজ,
এটা ব্যাক। ওড়নাটা হবে অরিজিনাল পিওরের উপরে।
একদম পিওর পিওরের মধ্যে এই ড্রেসগুলো পাবো।
ওড়নাটা খুব সোয়া, খুব সুন্দর,
এই যে ওড়নাটা হবে এটা,
খুবই সুন্দর। সালোয়ারটা ব্লু কালার।
সালোয়ারটা হবে ব্লু কালারের।
কন্ট্রাস্ট।
তো ভাইয়া প্রাইসটা বলে দেন একটু।
এটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা। যেহেতু পাকিস্তানি মানে ড্রেসের যে নূর ব্র্যান্ড, নূর ব্র্যান্ডটা কিন্তু নাম করা ব্র্যান্ড। আর এটা হচ্ছে এসি কটনের মধ্যে, একদম পিওর সফট এসি কটনের মধ্যে, গরমের সময় খুব আরামদায়ক হবে। এই যে নিচের ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা গলাটা।
জি,
আচ্ছা, আর ব্যাক সাইডটা হবে এটা
এটা ব্যাক সাইড, এটা ব্যাক। এর নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রত্যেকটার অন্য ডিজিটাল প্রিন্টের পিওরের উপরে, Original pure.
পিওরের মধ্যে। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু সব ড্রেস হোলসেল প্রাইসে পাওয়া যায়।
এটা সালোয়ারটা
কালার এগুলো না,
আরেকটা কালার। হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা কালার। আর এটা হচ্ছে ব্যাকটা, ব্যাকটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ, হাত দিয়ে দিয়েছে।
আচ্ছা, হাতার মধ্যেও কিন্তু কাজ থাকবে। আর হাতাটাতে কিন্তু অনেক ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা ওড়নাটা, এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, এটাও কিন্তু অনেক নাইস। এই যেটা হচ্ছে বুকের অংশে অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে নিচের অংশটা থ্রি ডি প্রিন্ট করা, নিচেরটা, বাকিটা হচ্ছে হাতা।
হাত,
এটা ব্যাক সাইডে হবে এরকম, এটা ম্যাচিং করে ওড়না,
এটা ব্যাক সাইড। ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা ফাটাফাটি, ওড়নাগুলো ফাটাফাটি।
সেই আসলে অনেক সুন্দর বুটিক্সের এগুলো
সালোয়ারটা
সালোয়ার। প্রাইসটা বলেন ভাইয়া।
বাইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
বাইশশো পঞ্চাশ টাকা হবে হোলসেল প্রাইস।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ, পাকিস্তানি নূর ব্র্যান্ডের অরিজিনাল।
এটা রেপ্লিকা পাওয়া যায় কিন্তু মার্কেটে রেপ্লিকা পাওয়া যায়।
আচ্ছা, তো এইটা হচ্ছে ফ্রন্টের অংশটা, এই যে গলার অংশটা কিন্তু অল ওভার কিন্তু সুন্দর করে কাজ করা হবে।
আরেকটা গলার অংশ খুব সুন্দর।
আর পুরো ড্রেসটা যাচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট করা। আর নিচের দিকে কিন্তু ঝালর দেওয়া আছে, আর এটা হচ্ছে ব্যাক সাইড।
দেখো এটা ব্যাক সাইড। হ্যাঁ, নিচে আবার এই যে কাজ আছে, নিচে কাজ আছে দেখেন, নিচে কাজটা দেখিয়ে দেন।
হুম, আচ্ছা,
এটা হাতের অংশ, হাত, হাতে কাজ আছে।
হাতাটাতেও কিন্তু ঝালট করা আছে।
হ্যাঁ, সালোয়ার, এটা অন্য
হুম, এই যে ওড়নাটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটার কালার হচ্ছে এটা। আচ্ছা, এই কালারটা রেখে দাও ভাইয়া, ভাঁজ করে নাও। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর আর একটা ড্রেস।
এটা আরেকটা ডিজাইন।
এই যে, এই যে, তো এটা গলার অংশটা আর নিচে ঝালরটা দেখাই দিই, এই যে নিচে ঝালরটা, আর বাকিটা হাতার অংশ থাকবে।
হুম, বাকিটা হাত। হ্যাঁ, এটা ব্যাক সাইড,
ব্যাগটা হবে এরকম।
এটা অন্যটা
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট,
হুম,
এটা সালোয়ার।
সালোয়ার। আচ্ছা, সেম প্রাইস।
এখন দেখো নূর ব্র্যান্ডেরই, এটা হলো প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্ট।
এতক্ষণ প্রিন্টের মধ্যে, এতক্ষণ ছিল কিন্তু কাজ করা, ওয়ার্ক করা হবে।
হ্যাঁ, কাজ করা ছিল ওগুলা, আর এগুলো প্রিন্টের। প্রাইস হবে সেম
সেম প্রাইসের, বাট একদম পিওরের মধ্যে। হ্যাঁ, যারা মানে একদম সিম্পল পছন্দ করেন তাদের জন্য।
সেম। হ্যাঁ, সিম্পল পছন্দ করে। তো ব্যাক সাইড,
ব্যাক সাইড,
এটা হাত, এটা হাতের অংশ, এটা ব্যাক সাইড।
আচ্ছা,
এগুলোর অন্য পিওরের।
এটা পিওরের ওড়না।
প্রাইস সেম হবে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
সেম প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার।
করে নিয়ে হ্যাঁ, তো রেডি করে না রাখলে ঝামেলা হয়।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
আরেকটা ডিজাইন। হ্যাঁ,
আর এটা হচ্ছে হাতাটা,
ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
Back side.
হাত এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা হাত আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা হাতের অংশ আলাদা দেওয়া আছে। এটা অন্যটা তো, অন্যটা
হুম, এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে।
খুব সোবার।
আচ্ছা, সালোয়ার।
সালোয়ারটা পারফেক্ট।
আচ্ছা,
এটা আরেকটা ফুল,
হালকা কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো লাইট কালার, পরে আরাম হবে গরমে। সোবার
এই যে দেখুন ফ্রন্ট সাইডটা,
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতের অংশ নিচে দেওয়া আছে।
back সাইডটা, নিচের অংশটা হাত,
ওড়নাটা এটা
এটা হচ্ছে ওড়নাটা,
দুইটা
এটা হচ্ছে আরেকটা কালার, ব্যাক সাইডটা,
ব্যাক সাইড পাকিস্তানি নূর ব্র্যান্ডের কিন্তু এগুলো বলে দিন। ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা। শেষ করে দিই ভাইয়া।
বলে দেওয়া লাগবে না।
এটা হচ্ছে আরেকটা কালার, লাক্স টাইপের কালার এটা,
লাগছে না, হালকা পার্পল।
এই যে পার্পেল পার্পেল একটা কালার।
এটা
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক,
এটা ব্যাক, নিচে হাত,
হাতা। আচ্ছা,
ওড়নাটা
সালোয়ার, এটা ওড়না,
এটা সালোয়ার বেগুনি কালার।
সালোয়ারটা হচ্ছে এক কালার। আচ্ছা, তো চলে আসবেন রত্নাপর্ণা বস্ত্র বিতানে, তাহলে সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।